বাঁকুড়ার আম রাজধানীর ম্যাংগো ফেস্টিভেলে। আম মানেই আমাদের কাছে একটা আলাদা আবেগ। আমের স্বাদটাই আলাদা। ভারতবর্ষ মানে খুব কমই মানুষ আছে যারা আমকে খেতে অপছন্দ করে। পাকা কেটে খাওয়া আম বাদ দিয়েও আমের বিভিন্ন রকম পদ, আমের শরবত, আম পোড়া আরও কত কিছুই। আসলে আমের রসনাটাই একটা আলাদা। আমরা বাঁকুড়াবাসী আর বাঁকুড়ার আম পাড়ি দিচ্ছে দিল্লির ম্যাংগো ফেস্টিভেলে। আগামী ১৬ই জুন দিল্লিতে শুরু হওয়া বাঁকুড়ার ৭ মেট্রিক টন আম যাবে। অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদনও কম। তার মধ্যেও উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতের আম পাড়ি দিচ্ছে দিল্লি। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে বাজারে মালদহ মুর্শিদাবাদের আধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপলি। সঙ্গে হিমসাগর, ফজলি, বেগুনফালি আমের সঙ্গে সময় টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম।
এবারে বাঁকুড়া জেলার আম কোথায় পাড়ি দিচ্ছে এবং কত টন পাড়ি দিচ্ছে?
হ্যাঁ, এই বছর আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরে হচ্ছে বেঙ্গল ম্যাঙ্গো উৎসব শুরু হয়েছে দিল্লিতে, হচ্ছে এটা অনুষ্ঠিত হবে জনপথে। সেখানে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে প্রায় ৭,০০০ কেজি মতো আমাদের আম ওখানে পাড়ি দেবে।
কি কি প্রজাতির আম পাড়ি দিচ্ছে?
তার মধ্যে আপনার আছে আমাদের এখানে মেন যেটা সুস্বাদু আম, আপনারা ভালোই জানেন, সেটা আম্রপালি যেটা আছে, তার সাথে সাথেই আছে আমাদের মল্লিকা, গোলাপ খাস, ল্যাংড়া, এই আমগুলো আমাদের পাড়ি দেবে।
এবছর তো আমের ফলন তুলনামূলক কম, সেক্ষেত্রে কি একটা আশঙ্কার জায়গা ছিল আপনারা আম পাঠাতে পারবেন কিনা এরকম?
অ্যাকচুয়ালি আমাদের এখানে আম অনেকটা এরিয়া জুড়েই হয়। এই বছর প্রায় ৬,৫০০ আমাদের যে বাগান আছে, ৬,৫০০ হেক্টরের বাগান আছে, তার মধ্যে আমাদের এক্সপেক্টেড প্রোডাকশান প্রায় ২৮,০০০ মেট্রিক টন। সুতরাং আমাদের যে আম উৎসবের জন্য আম শর্ট পড়বে সেরকম কোনো ব্যাপার নয়। আমাদের সব আম কিন্তু পাঠানো হচ্ছে, ৭,০০০ কেজি আমাদের আম কিন্তু দিল্লি মার্কেটে আমাদের পাঠানো হবে।
কি মনে হয়, রাজধানী মানুষের মন জয় করতে পারবে বাঁকুড়া?
অবশ্যই বাঁকুড়ার আম আমাদের লাল মাটির আম, খুব ভালো সুস্বাদু আম, যেটা বাঁকুড়ার আমটা দিল্লিবাসীরা খুবই ভালোবাসবে।
স্পেশালিটি কি?
স্পেশালিটি হচ্ছে আমাদের আম্রপালি, যেটা স্পেশাল আম্রপালি হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার মধ্যে সবচেয়ে সুস্বাদু, এবং সেই আম্রপালি গোটা ওয়েস্ট বেঙ্গলে যে অন্যান্য ডিস্ট্রিক্টে যে আম্রপালির স্বাদ হয় তার চেয়ে কিন্তু আমাদের বেটার।
মালদা মুর্শিদাবাদকে গোল দিতে পারবে?
একদম আশা রাখছি।
নাম?
দেবাশিস মান্না, জেলা উদ্যান পালন আধিকারিক, বাঁকুড়া।